এই লাগছে একটা ছবি তুলেন, কষ্ট যেতেছে।
তোমরা দাঁড়াও,
আমরাও পিছনে।
ভিডিও হচ্ছে।
কোন দিকে যাবো কাজে?
অনেক টুরিস্ট এখানে এসেছে, শুধু লোক আর লোক, লোকের লোকারণ্য। আমি অনেকবার এসেছি আগে, কিন্তু এতটা ভিড় আগে কখনো দেখিনি।
অনুকরণ করণ।
আছি, আমরা আছি।
এই যে আপনারা দেখছেন, করমজলে আমাদের স্বাগতম জানিয়েছে খুলনার দাকোপ উপজেলায়। এই যে সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার দাঁড়িয়ে আছে, অথচ পর্যটকদের কিছুই বলছে না। তারপরে আছে হরিণ, হরিণ এবং বাঘ পাশাপাশি দাঁড়িয়ে আছে। কি সৌহার্দ্য, অপূর্ব সৌহার্দ্য, অপূর্ব মিল, কেউ কাউকে কিছু বলছে না। সরকারি রাজেন্দ্র কলেজের প্রাণীবিদ্যা বিভাগের প্রথম বর্ষ পুরাতন বর্ষের ছাত্রছাত্রীরা যাচ্ছে, তাদের এক্সকারশন শুরু হয়েছে। তাদেরকে 40 মিনিট সময় দেওয়া হয়েছে। তারা ঘুরে ঘুরে মিউজিয়াম আর যতটুকু দেখা যায় সবগুলোই দেখবে।
খাবার দিবেন,
এইদিকে তাকাও, এদিকে তাকাও।
হরিণের খাবার হাতে ধরে খাবার দিতে পারেন। হরিণের খাবার মাত্র 5 টাকা। হরিণের খাবার।
এইদিকে আসো তোমরা,
এই উজ্জ্বল স্যার, এই এই উজ্জ্বল স্যার আপনি কোথায়?
আমাদের কাছে দাও তো ওগুলো। অল্প কয়েকটা দাও।
উজ্জ্বল স্যার আপনি কোথায়?
এই যে আমরা হরিণের মাঝখানে আছি, আমরা হরিণ খাওয়াচ্ছি।
খাবার দিচ্ছেন না? আচ্ছা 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 আচ্ছা, অপূর্ব দৃশ্য, অপূর্ব দৃশ্য, হ্যাঁ অপূর্ব দৃশ্য। উজ্জ্বল স্যারের হাত থেকে হরিণরা শাক খাচ্ছে, শাক, তাদের ঘাস খাচ্ছে, লাল শাক।
খাক।
লাল শাক বোধহয় ওদের অতি অতি প্রিয়। হ্যাঁ
আর নাই, ওই যে ভাই, ওই দেখি পাতা নিয়ে আসে
আচ্ছা
আর নাও
তাজা পাতা।
উজ্জ্বল স্যার একটু বেশি করে খাওয়ান।
কিনে খাওয়ার লাগবো কে? এই যে
এই ভিডিও বিউটি ম্যাডামও দেখবে, তাকেও শেয়ার করবো।
মরুভূমির মতো হয়ে গেছে হরিণের গুলো।
তোকে দেবো না।
হরিণ যেখানে আছে বালু লাগে, বালু ছাড়া।
ভালো ছাড়া তারপরে দেখেন কিছু নাই ভিতরে, খাবারও তো নাই।
হ্যাঁ
Hello guys, this is হরিণ, well looking the হরিণ, হলুদ হরিণ and খাওয়াইং the ঘাস।
আচ্ছা আচ্ছা,
এ তোমরা ঘাস মাস খাওয়াবো না?
দেখো বনু, এই দেখো সব খেয়ে নিচ্ছে হরিণ।
হ্যাঁ
বনু দেখো
প্রফেসর লক্ষ্মীরানী পোদ্দার, বিভাগীয় প্রধান, সরকারি রাজেন্দ্র কলেজ, তিনি হরিণকে খাবার দিচ্ছেন। তা নাকি আবার তার নাতিনকে আবার দেখাবেন, এই জন্যই ভিডিও ধারণ করা।
সবগুলো দেখা
তাই না, ওই দেন দেখছেন। এই সিঙ্গালাটা কিন্তু পুরুষ, কি জানো? ওইটা পুরুষ আর এগুলো মেয়ে। হ্যাঁ, পুরুষদের সিংহ।
মাত্র 5 টাকার বিনিময়ে হরিণের খাবার বিক্রি করছে ওই ভদ্রলোক।
হরিণের খাবার পছন্দ করছে।
হ্যাঁ
চলো, ও আরো খাওয়াবে। সাড়ে রাতেও দাও কিছু এই পাশে।
না না না,
চলো সবাই এটা শেষ করো। হ্যাঁ, কুমির দেখো, পরে বাঘ ডাঙায় কুমির না।
তাহাসিনটা বলো, ওর কাছে পানি আছে তো।
কয় বছর আছেন এখানে?
5 বছর।
5 বছর। আপনার বাড়ি এখানেই?
আমার বাড়ি বাগেরহাট।
বাগেরহাট। রাতে থাকেন কোথায়?
রাত্রি থাকি এই আমাকে অফিসই।
বাঘের ভয় করে না?
হ্যাঁ, বাঘ বাঘ আমরা পরিচালনা করি।
বাঘের ভয় নাই? হ্যাঁ আচ্ছা আচ্ছা, thank you, thank you.
হ্যাঁ, ওকে, বিউটিফুল।
সাহসী সাহসী সাহসী, সাবাস বাঙালি।
স্যার আপনার শরীর ঠিক আছে স্যার?
না, ঠিক আছে।
আমি আমার কাছে যতদূর ছবি ছিল, মানে ওষুধ আমার কাছে নিজস্ব যা স্যাভলন, তারপরে গজ কাপড়, ব্লেড, তারপরে কাঁচি, গজ।